আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে আমি সকাল সকাল ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আমরা যাচ্ছি আজকে জলপাইগুড়ি। তো কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সবটা শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো আমরা বাসে উঠে পড়ছি। আর এটা হচ্ছে দেখো লাটাগুড়ি ফরেস্ট। আমরা চালসা এগুলো পেরিয়ে আসছি আর লাটাগুড়ি ফরেস্ট পের হয়ে গেলাম। আর এটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট পার হওয়ার হচ্ছে আমাদের মৌলানি নতুন রেলগেট। তো এটাও পের হয়ে চলে আসলাম। আসলাম হচ্ছে আমরা এখন ময়নাগুড়িতে। তো তোমরা দেখতে এসো, কে কে চিনো ময়নাগুড়ি অবশ্যই কমেন্টে জানাবে। ময়নাগুড়ি আমরা চলে আসলাম। তো দেখতে পাচ্ছ সাইনবোর্ডে ময়নাগুড়ি লেখা আছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, তোমরা দেখতেছো কি না জানি না। তো ময়নাগুড়ি চলে আসলাম আমরা এখন। এই ময়নাগুড়ি থেকে এখন জলপাইগুড়ি যেতে হবে। তো কতটা জার্নি। তো দেখো বলতে বলতে বাসটা ছেড়েই দিল। আর এত গরম পড়ছে আজকে, প্রচণ্ড গরম পড়ছে। তো আমি বাড়ি থেকে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল নিয়ে গেছি, তো সেগুলা জল একটু খাইলাম। আর দেখো বলতে বলতে হচ্ছে আমাদের তিস্তা ব্যারেজ চলে আসলাম। তো দেখো ব্রিজটা কত সুন্দর লাগতেছে উপরে আর নিচে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা পানি। আজকে ওয়েদারটা এত গরম, মনে হচ্ছে যেন ওই নদীতে।
পানিটা দেখেই মনে হয় চান করি।
তো যাই হোক, সেগুলো কথা বাদ দাও। এটা হচ্ছে নতুন আমাদের হাইকোর্ট, কলকাতা থেকে এখানে শিফট হয়েছে। তো তোমরা কে কে জানো অবশ্যই জানাবে, আমি তো জানি না। এই ফার্স্ট আজকে দেখলাম যে তৈরি হচ্ছে। আগে দেখেছিলাম তখন কিছু কাজ হয়নি, আর আজকে দেখলাম যে মানে পুরা অর্ধেক কাজে হয়ে গেছে। দারুণ লাগতেছে কিন্তু দেখতে। আমি তো বাস থেকে তুলছি, কাছে থেকে আরও সুন্দর লাগবে। তো বলতে বলতে দেখো আমরা জলপাইগুড়ি পৌঁছায় গেলাম। এখন নামবো বাস থেকে। তো আমি কি কারণে আসছি জলপাইগুড়ি জানাচ্ছি তোমাদেরকে, চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমরা বাস থেকে নামিয়ে দেখো টোটোতে উঠে পড়লাম। এখন যেই কাজের উদ্দেশ্যে আসছি সেই কাজে চলে আসলাম। তো দেখো আমি আর আমার বর টোটোতে চলে আসলাম। আরও লোক ছিল, তো যে যে নিজের কাজে চলে গেল আর আমরা এখানে নামলাম। তো দেখো আমি হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করতে আসছি জলপাইগুড়িতে। তো চলে আসলাম, এইখানে বসে আছি, এখনও খুলে নাই। আমাদের আসাটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর এইখানে দেখো আলট্রাসোনোগ্রাফি করে এসে আমরা হচ্ছে ডাক্তার দেখাবো। ডাক্তার দেখায় একদম কমপ্লিট করে আমরা একবারে বাসে উঠছি, একদম চলে আসলাম মালবাজারে। তো এইখানে আইসে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টা বাজে। তো আমরা এখন চা নাস্তা করে একবারে ঘরে চলে আসব। তো দেখো আমরা এখানে চা নাস্তা একদম দুজনে কমপ্লিট করব, তারপরে একদম বাসায় চলে আসব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আল্লাহ হাফিজ।